ভ্যাল লেগে গেল নাকি গো? রাজেন্দা ফেলতে না ফেলতে একটা বইনি করে নিল। ভালো মির্কা সাইজ, ভালো মির্কা গো। এবার ব্যাল লেগে, ব্যাল লেগে তাঁতি মাছটা কি করাবে। কত সুন্দর লাগছে একদম, মজা একদম কাছে দেখে মজা, অনেক কাছে, কিন্তু কাছে আছে ধরতে গেলে অনেকটা কাছে আছে। এই যে মাছ ভাজা আমাদের গরম গরম মাছ ভাজা চলে এসেছে। ভিডিও তো করছি।
সো হ্যালো ইউটিউব ফ্যামিলি, তোমাদের সামনে আবার একটা fishingvlog নিয়ে চলে এসেছি। এই বছরে এটা সেকেন্ড মাছ ধরা ব্লগ। এটা তো কিছুদিন আগে যে একটা ফার্স্ট মাছ ধরা ব্লগ ছাড়লাম এই বছরে, ওটা তোমরা না দেখে থাকলে দেখে এসো, দারুণ। ওখানে আমরা কি কি মাছ পেয়েছি তোমরা ভিডিওতে জানতে পারবে। আজকে কিন্তু আমরা মাছ ধরতে এসেছিলাম চাঁদপাড়া মণিগ্রাম, রাজেন দাদার শ্বশুর বাড়ি। তো রাজেন দাদারই শ্বশুরের পুকুর, ওই পুকুরে মাছ ধরতে এসেছিলাম। তো আমি তো খুবই এক্সাইটেড ছিলাম। আর এটা রাজেন দাদার ছেলে, রাজেন দা রৌনককে নিয়ে খেলছে, মানে আমার ভাইপোর নাম হচ্ছে রৌনক। আর এই যে বৌদি আমাদেরকে সব মুড়ি টুড়ি খেতে দিল। আর এই যে তালের বড়া আর এই মিষ্টি। আর আমি কিন্তু বাড়ি থেকে অলরেডি খেয়েছিলাম, তাই জন্য মুড়িটা খেলাম না, আমি একটু করে এই ঘুগনিটা খেলাম আর তালের বড়াটা খেলাম। বেশ তালের বড়াটা তোমাদেরকে আগের ভিডিওটা জন্মাষ্টমীতে বললাম, তালের বড়া আমার খুবই পছন্দ। তো ঘুগনি আর তালের বড়াটা খেয়ে এবার আমরা ঝটপট বেরিয়ে যাবো মাছ ধরতে। আর আজকে কিন্তু 4টার আগে থেকে মেখে নিয়ে চলে এসেছিলাম সেদিনকার মতনই। আজকে ময়দা সানা চার করা ভিডিওটা করা হয়নি, কারণ সময় ছিল না তার জন্য। বাড়ি থেকে যখন সকাল সকাল বেরোয় তখনই সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি।
তো আমরা
রাজেন্দা বললো তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি বসতে হবে না, রোদ হয়ে যাবে পুকুরে।
এটা নাকি গো রাজেন্দা?
তো প্রথমে ভাবলাম এই পুকুরটা, তো এই পুকুরটা নয়, এটাতে অতিরিক্ত দম হয়ে আছে, মানে ছিপ ফেলতে অসুবিধা হবে, আর তার জন্য আমরা এটা আর বসলাম না, আমরা মাঠের ভিতরে একটা পুকুরে গিয়ে বসবো। মানে এই পুকুরটাতে মাছ আছে, কিন্তু এটাতে আমরা বসবো না।
তো এখানে মাগুর ছাড়া আছে। বাহ, তো এখান তো ছিপ ফেলে লেগে যাবে, তাই না? তো আমরা যাবো এখন মাছ ধরতে ভেতর দিকে। আজকে দেখা যাক কতটা মাছ হয়, আর চেষ্টা হবে দাদা দেখি মাছ পাবে না মনে হচ্ছে একটা। মাগুর মাছ ছাড়া আছে, এই যে মাগুর দেখতে পাওয়া যাচ্ছে। লাঠি ডুবালে মনে বুঝতে হবে, চলে আসবে নাকি? তাই তো গো, সব জায়গায় মাগুর মাছ আছে গো। এই তো ছিপ ধরছে গো, ছিপ ধরে নিচ্ছে তো। সুন্দর মাঠের মধ্যে কত সুন্দর ধান লাগা আছে, ধান পোতা আছে, দারুণ ওয়েদার, হালকা মেঘ মেঘ না রোদ। আর সামনে এই যে চাঁদপাড়া, ওই যে মণিগ্রাম, এটা মণিগ্রামে তো বলো ওটা পিডিসিএলটা, মণিগ্রাম পিডিসিএল, আমাদের মুর্শিদাবাদের তাপ বিদ্যুৎ কেন্দ্র। মুর্শিদাবাদের দুটো তাপ বিদ্যুৎ কেন্দ্র আছে, একটা ফারাক্কা আর একটা মণিগ্রাম, এটা সবথেকে বড়। এই যে বেশ এরকম শ্বশুর বাড়ি থাকা ভালো, যাদের পুকুর আছে। রাজেন্দা খুব লাকি ম্যান।
অর্ঘকে ফোনটা লাগান।
হ্যাঁ, কত সুন্দর লাগছে একদম, মজা একদম কাছে দেখে মজা, অনেক কাছে, কিন্তু কাছেই আছে ধরতে গেলে অনেকটাই কাছে আছে। এখান থেকে প্রায় 10 কিলোমিটার না হলে 5 কিলোমিটার হবে কাছে, অনেক কাছে। দেখতে দারুণ লাগছে, রাত্রেবেলায় এর আলোতে আরও সুন্দর লাগবে। আর কোন পুকুরটা দেখা যাক, এটা এখানে একটা পুকুর, এই পুকুরটাই না জানি, ছোট্ট পুকুর এটা। তো এই পুকুরটাই ছোট্ট পুকুর, বড় নয়।
মানে দিছিল না,
কিন্তু মাছ বড় বড়,
হ্যাঁ মাছ বড় বড়, দেখা যাক কেমন মাছ লাগে। কেজি খানিক আছে নাকি?
হ্যাঁ সব রকম, 50 গ্রাম থেকে শুরু করে।
সব রকম আছে।
1.5 কেজিও আছে। সিট কমপ্লিট বসা রাজেন্দার। ক্যামেরাটা আমাকে ফিট করতে হবে একটু দূরে গিয়ে। ভ্যাল লেগে গেল নাকি গো?
তোলেন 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 তোলেন,
রাজেন্দার ফেলতে না ফেলতে একটা বইনি করে নিল। ভালো মিরকা সাইজ, ভালো মিরকা গো।
চাল লাগবে না, চা ফেলে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এবার ব্যাল লেগে, ব্যাল লেগে, তাঁতি মাছটা কি করাবে?
মাছটা ছোটা তো, মাছটা ভালো পারবে।
মাছটা ভ্যাল লেগে গেল, চিপ ভ্যাল লেগে গেল।
আচ্ছা কাজ হলো রে।
ডবল বংশী। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক রাজেন্দা মুখে হাসি কি, কিন্তু মুখটা ব্যাল লেগে গেল চিপে, এটাই সবথেকে বড় প্রবলেম।
আগে বংশীটা ধর,
ইস মিরকা,
এই হাতে হাতে লাগবে, হাতে লাগবে না বংশী।
দেখো হাতে লাগায় না,
এটাই তো একটা একটু দূরে দূরে বসতে হতো, নাহলে একটা একটা
এটা
বড়শিও ভালো, একদম দারুণ বড়শি।
জামাইটা খেলাতে চাইছিল।
কি করে ফেলবি না?
খেলাতে চেয়েছিলাম।
না না ফেলবো কেন, ওটা তো ছোঁয়া যাবে না, মাছ ধরা জায়গায় আনেননি মাছ ধরার ব্যাপার।
তো আমি গ্যাস খাবে বাচ্চা নাকি গো? না মিরকা, মিরকা
পড়ে যাবে, পড়ে যাবে, জলে পড়ে যাবে। আমি ছুটাইছি তো, আমি ছুটাইছি,
পড়বে না। এই যে মাছ, রাজেন্দা মুখে গিয়ে হাসি।
ধর ধরলে ছুটা।
হবে হবে মাছ হবে আজকে। গাইস একদম প্রথম থেকে দেখতে থাকো, স্কিপ করবে না একদম। মাছ আজকে হবে, চেষ্টা করবো আজ বড় মাছ ধরা, এর থেকে বড়। আর কি লাগছে দেখো একবার ওয়েদারটা। এই যে দুটো মাছ আমাদের, আর মাছ ভাজতে নিয়ে যাবে দাদাটা। আমি ভাজা ভাজা মাছ খাবো আর মাছ ধরবো।
ওটা কিন্তু ভিডিওতে দিবি কিন্তু।
হ্যাঁ দারুণ। এই যে পুকুর পাড়ে বসে মাছ ধরছে, আর একদিকে মাছ ভেজে এসে মাছ ভেজে এনে মাছ ভাজা খাবো।
মাছটার আগে
ফার্স্ট টাইম, মানে এক্সপিরিয়েন্স এটা ফার্স্ট টাইম, কিন্তু এর আগে কোনোদিনও হয়নি এরকম।
আমার শ্বশুরের নামটা বল।
দাদা
শান্তনু সরকার।
শান্তনু সরকার, শান্তনু সরকারের পুকুরে।
শান্তনু সরকারকে দিব সুদ্ধা।
ও ক্যামেরা চলছে তো,
গুড। এটা ছেড়ে দে, এটা ছেড়ে দে।
লুই দিও না, চলো কিছু হবে না।
এবার খেলা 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 খেলা।
খেলা হওয়ার দরকার না, খেলা হওয়ার দরকার না। একটা বইনি হলো, দুটো সেকেন্ড। এটা সাইজ ছোট মির্কার খুবই, কিন্তু গায়ে লেগেছে, মুখ ছুটে গেছে, মুখে লেগেছিল। ওই যে
হ্যাঁ হ্যাঁ। হ্যালো, ঠান্ডা জল লাগবে, ঠিক বলেছো।
গাইস, এই যে মাছ, একটা মির্কা ছোট, খুব সাইজ ছোট একদম।
বাপরে রোদ থাকা যাচ্ছে না।
ওই প্রথমে চার না ফেলে রাজেন্দা একটা মিরকা মাছ পেয়েছিল, আমি পরে একটা মাছ পেয়েছিলাম, তো ওটা ভিডিও করা হয়নি। আর এখন একটা পেলাম দেখলে। আর রোদে থাকা যাচ্ছে না, অতিরিক্ত রোদ মাঠের মধ্যে। আর এই যে আমাদের মাছ ভাজা চলে এসছে, আমরা অন্য পুকুরে যাওয়ার প্ল্যান করছি, এখানে আর বসা যাবে না, মানে গাছপালা নেই, রোদে থাকা যাচ্ছে না। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমরা অন্য পুকুরে বসবো, তাই প্ল্যান হলো। তো এখন মাছ ভাজাটা খাই। প্রথমে যে তিনটে মাছ পেয়েছিলাম, ওই তিনটে মাছ তো পাঠিয়ে দিয়েছিলাম, দিয়ে মাছটা ভেজে নিল একটা দাদা। তো বেশ গরম গরম মাছ ভাজা এখন খাই। তো দুপুরে স্নান টান করে আবার একটু খাওয়া দাওয়া করতে বসলাম। দুপুরে ভাত এই যে মাংস করেছিল বৌদি, মাংসর সাথে এই যে ডিম, ফার্স্ট টাইম এটা কম্বো দেখলাম আমি।
A few moments later.
খাওয়া দাওয়া শেষে 15 মিনিট বসেছি নাকি আবার বেরিয়ে পড়লাম। এই যে মাছ ধরবো, মানে মাছ ধরা আবার যে প্ল্যান হলো তোমাদেরকে বললাম অন্য পুকুরে বসবো, তো আমরা এই পুকুরটায় বসবো। আর রোদও আছে ভালো, আর অনেকটা সময় চলে গেল, মানে বেশিক্ষণ না, হাতে আর খুব জোরে 1.5 ঘন্টা 1 ঘন্টা মতন সময় আছে মাছ ধরার, তো যতটা হয়। তো আমি ওখানে রাজেন্দ্রা ওই পাড়ে বসলো, আর আমি এদিকে একটু ভুট্টার বাগানের সাইড দিয়ে গিয়ে এদিকে বসবো।
জঙ্গল নাই খুব।
ছায়া দেখে লোকেশানটা খুব পছন্দ হলো, তো এই জায়গাটায় বসলাম আমি। আর আমি চারটার করে দিলাম, আর হাতে বেশিক্ষণ যেহেতু সময় নাই, তো যাই হোক তাড়াতাড়ি ছিপ টিপ ফেলতে হবে। ঘন্টাখানিক বসা হয়ে গেলো, তাও একদম মাছ লাগছে না। আমেরিকান ছোটো ছোটো আমেরিকানের বাচ্চাগুলো তো খুব জ্বালাচ্ছে, ওগুলো পুকুরে অতিরিক্ত হারে আছে।
ভিডিও তো করছি ছোট,
হুম হুম রুই তো
তুলে নাকি ছোট। 8, বাপ রে বাপ, সাইজ ভালো মাছের। যে গাইস, যেটা রুই, সাইজ ভালো।
চল
হ্যাঁ
তোমারও একই কর, মার কটা একই।
এই লাস্ট রুইটা পেয়ে আর আমরা মাছ পাইনি, আর অন্ধকার হয়েছিলাম, দিয়ে আমরা ডাইরেক্ট বাড়ি চলে এলাম। তো দেখো আমরা এই কটা মাছ পেয়েছিলাম আজকে, তো সেই হারে সেরকম মাছ পাইনি। তো আমি এই দুটো ধরেছিলাম, দু তিনটে, আর এই যে 500 মতন রুইটা এটা আমি ধরেছিলাম। আর রাজেন্দারা ওখানে 500, হ্যাঁ 500 মতনই হবে রুইটা, আর বাদ বাকি রাজেন্দা ধরেছিল, রাজেন্দারা। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। আর তোমরা কেমন লাগলো বলবে ভিডিওটা, একটু কমেন্টে জানাবে, আর অনেক অনেক শেয়ার করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম ইন্টারেস্টিং এরকম মাছ ধরার ভিডিওগুলো দেখার জন্য। আবার নেক্সট ব্লগে দেখা হবে, বাই।